মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? তুমি কি ভোরের আকাশ দেখো নাই? তুমি কি দিনের প্রকাশ দেখো নাই? তুমি কি ভোরের আকাশ দেখো নাই? তুমি কি দিনের প্রকাশ দেখো নাই? তুমি কি রাত্রি নামা দেখো নাই? তুমি কি রাত্রি নামা দেখো নাই? তুমি কি সত্য মিথ্যা বোঝো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? তুমি কি মাঠ দেখোনি ফসল ভরা? দেখোনি বৃক্ষ কেমন সবুজ করা? তুমি কি মাঠ দেখোনি ফসল ভরা? দেখোনি বৃক্ষ কেমন সবুজ করা? পাখিদের গান কি তুমি শোনো না? কত কিছু চতুর্দিকে করলো কি যোজনা। তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস বুকে নাও না? তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস বুকে নাও না? ভালো বিজয় চাও কি তুমি? ভালো বিজয় চাও কি তুমি? তবে কেন হকের পথে যোজনা? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না?